হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. তো দেখতেই পাচ্ছ যে সন্ধেবেলা আমি কি করতে বসে গেছি। তো আজকে নিশ্চয়ই ভিডিও টাইটেল দেখেই বুঝে গেছো। তো আজকে আমি শ্বশুর বাড়িতে প্রথম কিন্তু এখানে পাটিসাপটা পিঠে করছি। যেহেতু শীত পড়ে গেছে, তাই এইসব পিঠে পুলি তো এখন চলতেই থাকবে। তাই এই প্রথমবার কিন্তু আমি পাটিসাপটা পিঠেটা করছি। তো চলো, এখানে কিন্তু আমি পিঠের যে নারকেলের পুরটা হবে সেইটা কিন্তু আমি এখানে রেডিটা করে নিয়েছি।
পাটিসাপটা
তো দেখতে পাচ্ছ, এখন এই রুটিটা করে তার উপরেই দেবো। তো তোমরা কন্টিনিউ পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা,
পাটিসাপটা পিঠে এই যে এতগুলো করে ফেলেছি, দেখেছো? এই একদম নরম হয়েছে, করে ফেলেছি এতগুলো। এই দেখো, এবার আমি নারকেল কোড়াগুলো দিয়ে দেবো। এগুলো কিন্তু সব নারকেল কোড়া, চিনি, পাটিয়ালি, এলাচ, আদা এইসব দিয়েই করা আছে। এইভাবে মুড়ে নেব। দেখো, মুখগুলো এইভাবে বন্ধ করে দেবো। ব্যাস, এটা একটু উল্টে পাল্টে একটু তেল দিয়ে দিলেই ব্যাস। এই দেখো, আর একটু হয়ে যাক, দিলে তেল দিয়ে দিলেই হয়ে যাবে। এই দেখো, কাঠের উনুনে একদম করছি, খেতে কিন্তু খুব ভালো হয়। কিন্তু এই টেস্টটা কেমন হয়েছে জানি না। ঠিক আছে, হয়ে গেল। এটা একটু তেল দিয়ে দিচ্ছি, একদম সাদা তেলেই করতে হবে। এইভাবে করলে কিন্তু ছই বেরিয়ে আসবে না, এরকম মুখটা কিন্তু চিপে দিতে হবে, না হলে ছইটা হালকা বেরিয়ে আসতে পারে। হয়ে গেছে। আবারও সব সেমভাবে দিব, এক হাতে তো হচ্ছে না। এগুলো এই যে হাঁড়িতে উঠাতে হবে না দু হাতে, না তো হবে না। আবারও একটা করেছি সেম প্রসেসে, এতে কিন্তু অনেকটা ছইটা দিয়েছি। সেম প্রসেসে করব, এগুলো হালকা চেপে নেবে। ব্যাস হয়ে গেল।
বন্ধুরা জানো তো, এই পিঠে পুলি করার সময় মাকে অনেকটা মিস করি জানো, কারণ আগে মা করতো, আমরা তুলে তুলে খেতাম, এখন নিজে বানিয়ে সবাইকে খাওয়াচ্ছি। মানে এই সময়গুলো না সত্যি খুব খারাপ লাগে। পরিস্থিতি এমন আসে বা দিন মানুষের জীবন এমন আসে বা মেয়েদের জীবন বিশেষ করে এমন আসে না, সত্যি খুব মায়ের কথা মনে পড়ছে। জানো তো, মা করতো সমস্ত পিঠে পুলি, আমরা তুলে তুলে খেতাম, আর এখন করে সবাইকে খেতে দিয়ে তারপর নিজেদেরকে খেতে হয়। সমস্ত সময়ের সাথে সাথে সব কিছু মানিয়ে নিতে হয়, চেঞ্জও হয়ে যায় নিজে নিজেই। খুব খারাপ লাগে। আর সত্যি বলতে এখন আর ইচ্ছেও হয় না সেরকম। সময়ের সাথে সাথে কত কিছু চেঞ্জ হয়ে গেছে জানো তো। আগে এরকম পিঠে পুলি মা করতে বসলে আমরা বাটি নিয়ে ছুটে যেতাম, খেতে ভালোবাসতাম তো। মা তখন বকতো, লোকের ঘরে গিয়ে কী করবি, এই স্বভাবটা থেকে যাবে, রাঁধতে রাঁধতে খাওয়া। আমি বলতাম না না চেঞ্জ হয়ে যাবে দেখবে। মা তখন বকতো, কিন্তু কখনো না বলতো না যে না খেতে হবে না, দিত না, এরকম কিন্তু নয়। বকার পরেও বোঝাতো, বকার পরেও কিন্তু আমাদের দিত।
এখন ভালো লাগছে করতে, সবাইকে রান্না করে খাওয়াতে, বাট মিস করছি মাকে, জানো তো, খুব মিস করছি যে মায়ের মতো হয়েছে কি না, বা সেই দিনগুলোর কথা আবার কোনো দিন পাবো কি না। এখন দেখো বাবার বাড়ি হয়তো গেলে সেই ইচ্ছেটাই হয়তো হবে না খাওয়ার। যাই হোক, মেয়েদেরকে সব কিছুতে মানিয়ে নিতে হবে, তাই না? অনেকটা ইমোশনাল হয়ে পড়েছি। চলো দেখো আমার এতগুলো পিঠা কিন্তু হয়ে গেছে, আর কয়েকটা বাকি আছে, জানি না নারকেল কোড়াটা বেশি হয়ে যাবে কি না, দেখা যাক কতটা হয়। তো দেখো এতগুলো কিন্তু পিঠে আমি করে ফেলেছি, কেমন লাগছে বলো? তো খেতে কিন্তু ভালোই হয়েছিল মোটামুটি। তো ফার্স্ট টাইম কিন্তু করলাম, বাবার বাড়িতেও সত্যি বলতে কোনো দিন করিনি, মায়ের থেকেই দেখে দেখে শেখা। মা আর একটু ভালো করে, আমার তার থেকে একটু খারাপ হয়েছে ঠিকই, বাট খেতে কিন্তু খারাপ হয়নি। তো তোমরা কে কে পাটিসাপটা খেতে ভালোবাসো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা।